প্রত্যেক ফরজ নামাজের পর দৈনিক পাঁচবার বেদাত করতেছেন, দৈনিক। এই সম্পর্ক তো বলেন না কেন? দৈনিক পাঁচবার দৈনিক করতেছেন বেদাত। মাসে কয়বার? তিন পাঁচা কত? দেড়শো বার একটা মাসে বেদাতগুলো করতেছেন। সবাই না, কওমি লাইনের মূলধারা কিন্তু এটাকে বেদাত শ্রী ফতোয়া দিয়েছে। বাংলাদেশের মুফতি আজম বলতে একজনকে বুঝে যায়, গ্রান্ড মুফতি মুফতি ফয়জুল্লাহ রহমতুল্লাহ আলাইহি, এটাকে বেদাত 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 বলেছেন। এটাকে কি করা? পাঁচ ওয়াক্ত নামাজের পরে সম্মিলিতভাবে এটাকে জরুরি মনে করে, ইবাদত মনে করে কি করা? করা। এটাকে করে কিনা অনেকে এরকম, যারা করবে মাঝে মাঝে করলে সমস্যা নেই। আমি নামাজ পড়ে একদিন জুমার পর হঠাৎ করে মজলুমদের জন্য দোয়া করলাম, মাঝে মধ্যে হঠাৎ করে, বা কোনো ফরজ নামাজ পড়ে একটু হাত তুললাম, একা একা করলাম। একা একা করলে তো মোটেও বেদাত না। সম্মিলিত যদি করি আমি মাঝে মাঝে বিশেষ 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 প্রেক্ষাপটে বেদাত না, কিন্তু নিয়মিত যদি করি এবং করাটাকে আমি যদি সওয়াব মনে করি, সুন্নত মনে করি, নিয়মিত বাহাইয়াত ইজতেমা সম্মিলিতভাবে, কয়টা শব্দ আছে নামাজের পরে সম্মিলিতভাবে, এবং এটা করাটাকে কি মনে করি? ইবাদত মনে করি, সম্মিলিত করাটাকে এইভাবে, তখন কিন্তু এটা বেদাত। সন্দেহ আছে কোনো? তা আমার নিজের বেদাত নিয়ে আমার খবর নেই, আর একজনের বেদাত নিয়ে আমি ব্যস্ত হয়ে গেলাম গা, এটাও আরেক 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 ফিতনা, এটা আরেক আসবিয়ত। হুম, যে কোনো ভুল বলতে হবে, এটা দরদ নিয়ে বলতে হবে, ঠিক আছে? তো আমিও লিখতে চাইছিলাম যে ওই এই সাইদ সাহেবের জানাজাটা নিয়ে এভাবে কি না করার জন্য, বারবার না করার জন্য, কিন্তু দেখলাম এরা সবাই শোকে স্তব্ধ। আমি নিজেও, আমার এখনো কান্না আসতেছে আসলে এখন এই মুহূর্ত। তো আবার ওনার চেয়ে অনেক মুসলিম আছেন কারাগারে বড়। তো যাই হোক, একটা সুখের অবস্থায় একটা কথা বলা বলার ভাষা ভঙ্গিমা আছে না, এমন একটা সময় আপনি যখন শাহবাগীরা তাদের বিরুদ্ধে লড়াই করতেছে, নাস্তিক্যবাদীরা, আর আমি যেন ফতোয়া দিই নাই, দিলে সেটা একটা এটা নিয়ে এবার ইখতিলাফ হয়ে যাবে। কারণ এই এই হুমায়ুন আহমদের বউ একটা আছে, হ্যাঁ, এগুলো নাম তো নিয়ে ফেললাম, নাম নিতে চাইছিলাম না, আমি বলতে চাইছিলাম যে এই টাইপের আরো যত যত পতিদার খদ্দর যতগুলো আছে শাহবাগী, ঠিক আছে, এই টাইপের যতগুলো তসলিমা নাসরিন থেকে শুরু করে মুরতাদ কাফের যখন কোনো মুসলমানের মৃত্যুতে উল্লাস প্রকাশ করে, তখন আমাকে কি করতে হবে? এই মুসলমানের পক্ষে আমাকে দাঁড়িয়ে যেতে হবে, শক্ত অবস্থান নিতে হবে আমাকে। তাই বলে আবার গায়েবানা জানাজার নামাজকে এইভাবে একটা ফ্যাশন বানায় এটার কথা বলছি না, ওই জন্য আমি কিছু বলি নাই। তো আসলে বিষয়টা খুব সেন্সিটিভ, খুব আমরা ভারসাম্যপূর্ণ অবস্থানে থাকবো ইনশাল্লাহ, ঠিক আছে? এটা নিয়ে কোনো বাড়াবাড়ি করবো না আমরা ইনশাল্লাহ।